ঢাকার ব্যস্ত রাস্তায় ধুলো আর রোদের মাঝে কুড়িয়ে বেড়াচ্ছিল একটা ছোট্ট ছেলে, নাম রাজু। চোখে খিদে, কিন্তু চোখেই ছিল আগুন। হঠাৎ সেখানে এক কোটিপতির চকচকে সাদা এসইউভি থেমে গেল। ইঞ্জিন হঠাৎ বন্ধ, ড্রাইভার ঘামছে, মালিক রেগে আগুন। ঠিক তখনই রাজু আস্তে করে এগিয়ে এসে বলল, “স্যার, আমি আপনার গাড়ি ঠিক করে দিতে পারি।” চারদিকে হাসির রোল পড়ে গেল। এই ছিন্নমূল ছেলে গাড়ি ঠিক করবে? কিন্তু তার হাত ছিল তার বাবার শেষ উপহার, আর সেই হাতই পরের ৩০ সেকেন্ডে এমন জাদু দেখাতে চলেছে যে কোটিপতির চোখেও জল চলে আসবে। কে এই রাজু? কিভাবে পড়াশোনা না করে লাখ লাখ টাকার গাড়ি ঠিক করে দিল? আর কেন সেই একটা কাজ তার জীবনকে চিরকালের জন্য বদলে দিল? এটা কোনো কল্পনার গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা যা হৃদয় ছুঁয়ে যায়। গল্প শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হও, তাহলে ভিডিও লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। কমেন্টে নিজের নাম আর শহর লিখে জানাও, তুমি কি বিশ্বাস করো একটা ছোট্ট ভালো কাজ কারোর পুরো জীবন বদলে দিতে পারে? চলো এবার গল্প শুরু করি। ঢাকার শীতের দুপুর ছিল, কিন্তু রোদ ছিল তীক্ষ্ণ। রাস্তা গরম, হাওয়ায় হালকা ধুলোর পর্দা। এমনই একটা রাস্তায় মাঝে মাঝে গাড়ির শব্দ, মাঝে মাঝে অদ্ভুত নীরবতা, দুটোই একসঙ্গে অনুভূত হতো। রাস্তার ধারে ঝুঁকে পড়েছিল ১১-১২ বছরের একটা রোগা ছেলে, নাম রাজু। রাজুর হাত ডুবেছিল আবর্জনার স্তূপে। ছেঁড়া জামা, ময়লা হাত, মুখে ধুলো, পায়ে চটি পর্যন্ত নেই। কিন্তু তার চোখে ছিল সেই চমক যাকে গরিবই নিভিয়ে দিতে পারেনি। রাজু বোতল, টিনের কৌটো, প্লাস্টিকের ক্যাবার ছাড়ছিল। প্রতিটা টুকরো তার কাছে রুটি, আর প্রতি রুটি ছিল তার জীবনের লড়াই। ওদিকে রাস্তা দিয়ে চকচক করছে একটা সাদা এসইউভি। ভিতরে বসে আছেন শহরের বড় ব্যবসায়ী আরিফ খান। ট্রিপল স্যুট, দামি ঘড়ি, ল্যাপটপ ব্যাগ, সবকিছুই তার স্ট্যাটাসের মতোই ঝকঝকে। ড্রাইভার সোহেল গাড়ি চালাচ্ছে আর আরিফ ফোনে একটার পর একটা মিটিং শুনছেন। আজ তার একটা খুব গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং আছে, যার ওপর নির্ভর করছে কোটি কোটি টাকা। কিন্তু হঠাৎ ঠক ঠক ঠক, এসইউভি শব্দ বদলে গেল। প্রথমে হেঁচকি, তারপর ঝাঁকুনি, আর তারপর রাস্তার মাঝখানে গাড়ি থেমে গেল। সোহেল ঘাবড়ে নেমে বলল, “স্যার, মনে হচ্ছে ইঞ্জিনে কিছু সমস্যা।" আরিফ রেগে গেলেন, “মিটিংয়ের সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি কোনো মেকানিক ডাকো।"
সোহেল চারদিকে তাকাল। রাস্তা খালি, কোথাও কোনো মিস্ত্রি নেই। ফোনে যতজনকে ডাকা হলো, সবাই বলল, “স্যার, আসতে ৪০ মিনিট লাগবে।" আরিফের রাগ বাড়তে লাগল। সোহেল ঘাম মুছতে মুছতে বনেটের ভিতর উকি দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না।
ঠিক তখনই রাস্তার ধার থেকে ক্যাবার কুড়ুতে কুড়ুতে রাজু এগিয়ে এলো। আস্তে করে বলল, ভাইয়া, আমি আপনার গাড়ি ঠিক করে দিতে পারি। সোহেল ঘুরে চেঁচিয়ে উঠল, এই যা এখান থেকে, এটা কি খেলনা? দামি গাড়ি, তুই কি ঠিক করবি? রাজু চুপ, কিন্তু তার চোখে ছিল আত্মবিশ্বাস। গাড়ির ভিতরে বসে থাকা আরিফ শুনতে পেলেন। বাইরে এসে বললেন, সোহেল, কে ছিল ওই ছেলেটা? কি বলছিল? সোহেল হেসে বলল, কিছু না স্যার, ও বলছিল গাড়ি ঠিক করে দেবে। আরিফ একটু অবাক হয়ে বললেন, ওকে ডাকো। সোহেল বিরক্ত মুখে রাজুকে ডাকল। রাজু ধীরে ধীরে এগিয়ে এলো, ভয়ে ভয়ে, কিন্তু চোখ সোজা। আরিফ হলকা হেসে জিজ্ঞেস করলেন, তোর নাম কি বাবা? রাজু। আর এই বড় গাড়ি তুই কি করে ঠিক করবি? এটা কোনো ছোটখাটো গাড়ি নয়। রাজু শান্ত গলায় বলল, আমার বাবা এই কোম্পানিতেই মেকানিক ছিলেন। আমি প্রত্যহ তার কাছে খাবার দিতে যেতাম। তিনি কিভাবে কাজ করতেন সব দেখেছি। আপনি চাইলে আমি চেষ্টা করতে পারি। আরিফ প্রথমবার রাজুর চোখে তাকালেন। সেখানে গরিবই দেখলেন না, দেখলেন প্রতিভা, সাহস আর হয়তো ভাগ্যের শুরু। ঠিক আছে রাজু, দেখি তুই কি করতে পারিস। রাজু হালকা হাসল আর বনেটের দিকে এগিয়ে গেল। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এসইউভি বনেট খোলা, ঠান্ডা হাওয়া থেকে হালকা ভাঁপ উঠছে। সামনে দাঁড়িয়ে একটা ছোট্ট ছেলে, আরিফ খান আর ড্রাইভার সোহেল দূরে দাঁড়িয়ে দেখছেন। সোহেলের এখনও বিশ্বাস হচ্ছে না যে এই ছেঁড়া ফাটা ছেলে দামি এসইউভিতে হাতও দেবে। কিন্তু রাজু মোটেও ঘাবড়াল না। বনেটের ভিতমুখী দিল, কিছু তার দেখল, ইঞ্জিনের শব্দ মন দিয়ে শুনল। তারপর মাটিতে বসে একটা লোহার রড তুলে নিল, যেটা রাস্তায় পড়েছিল। সোহেল বিরক্ত হয়ে বলল, স্যার, এ তো খেলা তামাশা, গাড়ি আরও খারাপ না হয়ে যায়। আরিফ তাকে থামিয়ে দিয়ে বললেন, সোহেল, শুধু দেখতে দে।
রাজু খুব সাবধানে তার তারল, একটা ঢিলা ক্লিপ শক্ত করল। কিছুক্ষণ পর বলল, ভাইয়া, চাবি ঘোরান। সোহেল হাসি চাপতে চাপতে চাবি ঘোরাল। প্রথমে ঠক ঠক। আরিফ একটু হতাশ, কিন্তু রাজু বলল, আরেকটু সময় দিন। রাজু আরেকটা কানেকশন ঠিক করল, ইঞ্জিনের কয়েলের পজিশন বদলে দিল। তারপর বলল, এবার স্টার্ট করুন। সোহেল চাবি ঘোরাতেই এসইউভির ইঞ্জিন জোরে গর্জন করে উঠল। একদম স্মুথ, একদম ঠিক। আরিফ খানের চোখ কপালে উঠে গেল। সোহেলের মুখ হাঁ হয়ে গেল। রাজু হাসল, কিন্তু সেই হাসিতে অহংকার নেই, ছিল তৃপ্তি। আরিফ ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, তুই সত্যিই গাড়ি ঠিক করে দিলি? রাজু মাথা নিচু করে বলল, হ্যাঁ স্যার, নতুন কয়েল কানেকশনটা ঢিলা ছিল। বাবা এভাবেই ঠিক করতেন, আমি ছোটবেলা থেকে দেখে আসছি। আরিফের চোখে এক অদ্ভুত ভাব ফুটে উঠল, একটা আপনতা, করুণা আর বিস্ময়। তিনি নিচু হয়ে জিজ্ঞেস করলেন, তোর বাবা এখন কি করেন? রাজুর হাসি হঠাৎ ভেঙে পড়ল, মুখে গভীর দুঃখ নেমে এলো। সে আস্তে করে বলল, স্যার, মা বাবা দুজনেই একটা রাস্তা দুর্ঘটনায় মারা গেছেন।
আরিফের পা থেমে গেল, হৃদয় কেঁপে উঠল। রাজু আরও বলল, তারা চলে যাওয়ার পর ঘর চালানোর কেউ রইল না, তাই আমি কুড়োতে শুরু করলাম, যাতে অন্তত পেট ভরে। সেই শেষ কথা শুনে আরিফের চোখ ভিজে গেল। সোহেলও চোখ নামিয়ে নিল। ছোট্ট ছেলেটা মা বাবা হারিয়েছে, কিন্তু সাহস হারায়নি। আবর্জনার মধ্যেও আশা খুঁজে নিয়েছে, আর পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস, দামি এসইউভি, একদম সহজে ঠিক করে দিয়েছে। আরিফ তার পিঠে হাত রেখে আস্তে বললেন, রাজু, তোর হাতে জাদু আছে। রাজু লজ্জা পেয়ে বলল, না স্যার, এসব তো বাবার কাছেই শিখেছি। আরিফ কিছুক্ষণ শুধু তাকিয়ে রইলেন। মনে একটা অদ্ভুত চিন্তা জন্ম নিয়েছে, যে এখনও শব্দে আসেনি, কিন্তু হৃদয় জায়গা করে নিয়েছে। তিনি সোহেলকে বললেন, রাজুকে জল দে আর কাছের হোটেল থেকে ভালো খাবার আন। সোহেল ঘাবলে গেল, জি স্যার, এক্ষুনি আনছি। রাজু চমকে উঠল, না স্যার, আমার কিছু লাগবে না, কাজ হয়ে গেছে, আমি যাই।
কিন্তু আরিফ তার হাত ধরে ফেললেন, না রাজু, এখন তুই কোথাও যাবি না। রাজুর চোখ বড় বড় হয়ে গেল। তার জীবনের দিক বদলে যেতে চলেছে। রাজু সেখানেই দাঁড়িয়ে, রোদ তার মুখে পড়ছে, কিন্তু চোখে এক অদ্ভুত ঘাবড়ে যাওয়া। আরিফ খান তার হাত ধরে যে কথাগুলো বললেন, এখন তুই কোথাও যাবি না, রাজু বুঝতে পারছিল না। সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, স্যার, আমি কি কিছু ভুল করেছি? আরিফ হেসে মাথা নেড়ে বললেন, না বাবা, তুই তো খুব বড় কাজ করেছিস। আমি ভাবতেও পারিনি একটা ছেলে, সেও কুড়িয়ে বেড়ানো ছেলে, এত বড় সমস্যার সমাধান করে দেবে। সোহেল জল আর খাবারের প্যাকেট নিয়ে এলো। রাজু দেখল হোটেলের গরম খাবার, রুটি, তরকারি, মিষ্টি, কিন্তু সে হাত পিছিয়ে নিল। স্যার, এসব আমার জন্য নয়, আমি শুধু 40 টাকা নিয়ে চলে যাব। আরিফ একটু কঠিন কিন্তু বাবার মতো গলায় বললেন, রাজু খা, টাকার কথা পরে হবে। রাজু চুপচাপ বসে পড়ল, যেন এত দামি জিনিস তার জন্য তৈরি হয়নি। প্রতি গ্রাস সে ভেবে ভেবে খাচ্ছিল, যেন ভয় কোথাও এই স্বপ্ন ভেঙে না যায়। খেতে খেতে আরিফ তার পাশে বসে পড়লেন। রাস্তায় গাড়ি চলছে, লোকে ছোটাছুটি করছে, কিন্তু এই মুহূর্তে আরিফের পুরো দুনিয়া রাজুর চারপাশে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। আস্তে করে জিজ্ঞেস করলেন, রাজু, তুই পড়িস না? রাজু মাথা নাড়ল, না স্যার, একবেলা খাওয়াও জোটে কষ্টে, পড়াশোনো আমার নসিবে কোথায়? আরিফের হৃদয়ে যেন কিছু ভেঙে গেল। তিনি আরও জিজ্ঞেস করলেন, তোর মা বাবার কথা কিছু বল। রাজুর হাত থেমে গেল, চোখ ভিজে এলো, কিন্তু সে কাঁদল না। গভীর নিঃশ্বাস নিয়ে বলল, বাবা খুব ভালো মেকানিক ছিলেন, প্রত্যেক গাড়ি তাকে চিনত। আমি প্রত্যহ তার কাছে খাবার নিয়ে যেতাম, পাশে বসে দেখতাম কোন পার্টস কিভাবে খোলে, কিভাবে ঠিক হয়। কিছুক্ষণ চুপ থেকে রাজু আসতে বলল,
এক রাতে আমরা সবাই খেয়ে শুয়ে পড়েছিলাম। বিদ্যুৎ ছিল না, ঘর অন্ধকার। মা বললেন, বাইরের দরজাটা বন্ধ করে দাও। বাবা বেরোলেন, কিন্তু রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে পিষে দিল। আরিফের শ্বাস থেমে গেল। রাজু আরও বলল, মা হাসপাতালে ছুটলেন, কিন্তু শকে ছিলেন। 3 দিন পর মাও চলে গেলেন।
এখন আরিফ বুঝতে পারলেন, এই ছেলেটা শুধু খিদে নয়, একদম একা, ভাঙা, কিন্তু তার ভিতরের প্রতিভা কোনো কোটিপতির ছেলের মধ্যেও নেই। আরিফ জিজ্ঞেস করলেন, তুই একা থাকিস? রাজু হালকা হেসে বলল, হ্যাঁ স্যার, ঝুপড়িতে। পাশের খালা মাঝে মাঝে খেতে দেয়, বাকিটা কুড়িয়ে নি, এমনি দিন কেটে যায়। তার ছোট্ট মুখে বাধ্যবাধকতা নেই, ছিল দায়িত্ব। আরিফের ভিতর যেন ঝড় উঠল। তিনি সোহেলের দিকে তাকিয়ে বললেন, সোহেল, গাড়ি বের কর, রাজুকে আমরা কোথাও ছাড়ব না। রাজু এখন আমার সঙ্গে যাবে। রাজু ঘাবড়ে গেল, স্যার, আমি আপনার সঙ্গে? কিন্তু কেন? আরিফ তার কাঁধে হাত রেখে বললেন, কারণ তুই শুধু একটা ছেলে নোস, তুই একটা প্রতিভা। আর এখন থেকে তোর জীবন আর কুড়োর মধ্যে নয়, বইয়ের মধ্যে লেখা হবে। রাজুর চোখ ভিজে গেল। সে বিশ্বাস করতে পারছিল না তার ভাগ্য এত তাড়াতাড়ি বদলে যেতে পারে। আরিফ খানের কথা শুনে রাজুর হৃদয় যেন ধুকফুক করা ভুলে গেল। এক মুহূর্ত আগেও সে রাস্তার ধারে কুড়োচ্ছিল, আর পরের মুহূর্তেই এক কোটিপতি বলছেন, রাজু এখন আমার সঙ্গে যাবে। সোহেল গাড়ি স্টার্ট করল। সেই একই ইঞ্জিনের শব্দ যা কিছুক্ষণ আগে রাজু ঠিক করেছে। আরিফ বললেন, রাজু, ভিতরে বস। ছেলেটা ভয়ে পিছিয়ে গেল, না স্যার, আমি এত দামি গাড়িতে বসতে পারবো না, আমার জামাকাপড়ও নোংরা, গাড়ি নষ্ট করে ফেলব। আরিফ হেসে তার হাত ধরে বললেন, গাড়ি নোংরা জামা থেকে নয়, নোংরা মন থেকে খারাপ হয়। তোর মন পরিষ্কার, তাই তুই এতে বসার সবচেয়ে বেশি হকদার। রাজুর চোখ ভিজে গেল। সে ধীরে ধীরে গাড়িতে বসে পড়ল। হয়তো প্রথমবার এসি গাড়িতে বসছে। সিট নরম, গন্ধ আলাদা, দুনিয়া আলাদা। তার মুখে বিস্ময় আর ভয় দুটোই। সোহেল আয়নায় তাকিয়ে হেসে বলল, ভয় পাস না ছোটু, এখন তুই বড়লোকদের জীবনে চলে এসেছিস। রাজু আস্তে করে বলল, স্যার, এসব স্বপ্ন তো নয় তো? আরিফ পিছন ফিরে বললেন, যদি স্বপ্ন হয় তাহলে আমি এটাকে সত্যি বানিয়ে দেব। গাড়ি লাল সিগন্যাল পার করে শহরের দিকে এগোচ্ছে। পথে রাজু জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বাচ্চারা স্কুল ব্যাগ নিয়ে যাচ্ছে, অনেকে বাসে বসে হাসছে। তাদের দেখতে দেখতে রাজুর চোখ ভিজে গেল।
আরিফ দেখে জিজ্ঞেস করলেন, কি হল?
রাজু চোখ মুছে বলল, স্যার, আমিও পড়তে চাই, আমিও স্কুলে যেতে চাই, কিন্তু আমার জুতো নেই, ফি নেই, বই নেই। আরিফ তার কথা কেটে বললেন, এখন থেকে তোর সব খরচ আমি দেব। তুই সবচেয়ে ভালো স্কুলে পড়বি, আর একদিন তুই তোর বাবার থেকেও বড় মেকানিক হবি বা যা ইচ্ছে তাই হবি। রাজু কিছু বলতে গিয়েও গলা ভারী হয়ে গেল। সে শুধু মাথা নিচু করে চুপ করে বসে রইল। কিছুক্ষণ পর গাড়ি একটা বড় বাংলোর সামনে থামল। উঁচু গেট, সাদা দেওয়াল, সুন্দর বাগান। এটা ছিল আরিফ খানের বাড়ি। রাজু নামতেই কেঁপে উঠল। মনে হল সে এই জায়গার যোগ্যই নয়। পিছিয়ে যেতে লাগল। স্যার, আমি এখানে যেতে পারবো না, লোকে হাসবে, আমাকে তাড়িয়ে দেবে। আরিফ তার কাঁধ ধরে বললেন, যাকে আমি নিজের বাড়িতে নিয়ে আসছি তাকে কেউ তাড়াতে পারবে না। ঘন্টি বাজাতেই চাকর গেট খুলল। আরিফ বললেন, এই রাজু, আজ থেকে এ আমার সঙ্গে থাকবে। চাকর অবাক হয়ে রাজুকে দেখল, কিন্তু কিছু বলল না। আরিফ ভিতরে ঢুকলেন, রাজুকে ইশারা করলেন, আয়। রাজু দরজার চৌকাঠে থমকে দাঁড়াল, যেন কোনো পবিত্র জায়গায় ঢোকার আগে ভয়। আস্তে করে জিজ্ঞেস করল, স্যার, আমি সত্যিই ভিতরে যেতে পারি? আরিফ হেসে বললেন, রাজু, এই বাড়ি এখন তোরও। আর সেই প্রথম রাস্তার ছেলে একটা আলিশান বাড়ির দোরগোড়া পেরোল। তার জানা ছিল না তার জীবন বদলে গেছে। এবার শুরু হতে চলেছে তার আসল যাত্রা। রাজু ধীরে ধীরে বাড়ির ভিতর পা রাখল। মনে হচ্ছিল যেন স্বপ্নে হাঁটছে। চকচক করা মেঝে, বড় বড় পেইন্টিং, সুগন্ধে ভরা হাওয়া, সবকিছু দেখে তার চোখ ঘুরে যাচ্ছিল। আরিফ পাশে হাঁটছেন, কিন্তু রাজুর চোখ চারদিকে। সে তার ছেঁড়া শার্ট ধরে রেখেছে, যেন ভয় কেউ তাকে বের করে দেবে। আরিফ চাকরকে বললেন, রাজুর জন্য একটা ঘর তৈরি করো, গোসলের জন্য কাপড়, তোয়ালে সব নিয়ে এসো। রাজু তৎক্ষণাৎ ঘাবড়ে গেল, স্যার, কাপড়? আমার এসব লাগবে না, আমি এমনি ঠিক আছি।
আরিফ নরম গলায় বললেন, না রাজু, এখন তোকে নতুন জীবন পেতে হচ্ছে, আর নতুন জীবন নতুন শুরু থেকেই হয়। কিছুক্ষণ পর চাকর এক সেট কাপড় নিয়ে এলো, নীল টি শার্ট, ক্রিম রঙের প্যান্ট আর পরিষ্কার চটি।
রাজু কাপড় দেখে বলল, স্যার, এসব আমার জন্য? এত দামি, আমি কি করে পরব? আরিফ হেসে বললেন, যেমন বাকিরা পরে ঠিক তেমনই। রাজুকে বাথরুমে নিয়ে যাওয়া হলো। হয়তো প্রথমবার গরম জল পেল। সে ধীরে ধীরে মুখ থেকে, চুল থেকে, শরীর থেকে সব ধুলো ধুয়ে ফেলল। ধৌতে ধৌতে মনে হচ্ছিল গত কয়েক বছরের সব ব্যথাও ধুয়ে ফেলছে। বাইরে এসে এক মুহূর্তের জন্য আরিফও অবাক হয়ে গেলেন। রাজুকে একদম আলাদা দেখাচ্ছিল, পরিষ্কার, নিষ্পাপ, একদম কোনো ধনী ছেলের মতো। কিন্তু চোখে এখনও গরিবের ছায়া। আরিফ বললেন, আয় বাবা, খেয়ে নি। ডাইনিং টেবিলে ডজনখানেক পদ, পুরি, তরকারি, ডাল, সালাদ, মিষ্টি। রাজু জীবনে এত জিনিস একসঙ্গে দেখেনি। সে কুর্সিতে বসার আগেই ভয় পেয়ে গেল। স্যার, আমি মাটিতে বসে খেয়ে নেব, এমন কুর্সির অভ্যেস নেই। আরিফ নিজে কুর্সি টেনে দিয়ে বললেন, যার হৃদয় আকাশের মতো বড়, সে যে কোনো কুর্সির যোগ্য। রাজু কাঁপা হাতে খেতে লাগল। প্রতি গ্রাস তার কাছে সম্মানের মতো, প্রতি কামড় তাকে মনে করিয়ে দিচ্ছিল সে এখন আর একা নয়। খাওয়া শেষ হতেই রাত নেমে এলো। চাকর তাকে তার নতুন ঘরে নিয়ে গেল। ঘরটা সুন্দর, ছোট আলমারি, পরিষ্কার বিছানা, হালকা সুগন্ধ। রাজু ঘরে ঢুকে দরজা বন্ধ হওয়ার পর ধীরে ধীরে বিছানায় বসে পড়ল। ঘরের নরম আলোয় তার মুখে হঠাৎ কালো দুঃখ নেমে এলো। সে ফেটে পড়ে কেঁদে উঠল, মা, বাবা, আজ যদি তোমরা থাকতে দেখতে তোমাদের রাজু কত বড় বাড়িতে আছে। রাজু বালিশ চেপে ধরে হেঁচকি তুলতে লাগল। চোখের জল মুখ বেয়ে পড়তে লাগল, যেন এত বছরের সব ব্যথা একসঙ্গে বেরিয়ে আসছে। সে কাঁদতে কাঁদতে বিছানার কোণে গুটিসুটি হয়ে গেল। চোখের পাতা ভারী হয়ে এলো, আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল।
সকালে একটা নতুন জীবন তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে জানত না আরিফ খান রাতে পুরো প্ল্যান করে ফেলেছেন। কাল থেকে রাজুর জীবন বদলে যাবে। শুধু বাড়ি নয়, তার ভাগ্যই বদলে যাবে। সকালের রোদ ধীরে ধীরে রাজুর ঘরে ঢুকছিল। অ্যালার্ম নেই, কোনো শব্দ নেই, কিন্তু বহু বছরের অভ্যেসে রাজু নিজের সময়ের আগেই উঠে পড়ল। চারদিকে তাকালো, নরম বিছানা, নতুন ঘর, পরিষ্কার কাপড়। সে বিশ্বাসই করতে পারছিল না এসব সত্যি। ঠিক তখনই দরজা খুলে আরিফ খান ভিতরে এলেন। রাজু ঘাবড়ে উঠে দাঁড়াল, স্যার, আমি দেরি করে ফেলিনি তো? আরিফ হেসে বললেন, আজ থেকে তোর জীবন নতুন বাবা। আজ আর কোনো কাজ নেই, শুধু পড়াশোনা শুরু হবে। রাজুর চোখে আশার চমক জ্বলে উঠল, আমি সত্যিই পড়তে পারব? আরিফ ভালোবেসে তার মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ রাজু, তুই এত পড়বি যে একদিন পুরো দুনিয়া তোর গল্প শোনাবে।
আরিফ তাকে একটা ভালো স্কুলে নিয়ে গেলেন, কিন্তু গেটে পৌঁছতেই রাজু থেমে গেল। বাচ্চারা ইউনিফর্মে, পরিষ্কার ব্যাগ। রাজুর হাত কেঁপে উঠল। স্যার, আমি এখানে কি করে পড়ব? এ তো ধনীদের স্কুল, আমি তো কুড়িয়ে বেড়াতাম। আরিফ বললেন, কখনো ভেবো না যে তোর অতীত তোর ভবিষ্যৎ ঠিক করে দেবে। তুই এখন আমার ছেলের মতো, আর এই স্কুল তোরও। রাজুর চোখ ভিজে গেল। সে চুপচাপ ভিতরে চলে গেল। প্রথমে বাচ্চারা তার থেকে দূরে থাকত। সবাই চিনত, আরে ওই তো যে কুড়োতো। কিন্তু ধীরে ধীরে যখন ক্লাসে তাকে পড়তে দেখল, তার চোখের চমক, বুদ্ধি আর শেখার গতি দেখল, সবার দৃষ্টিভঙ্গি বদলে গেল। রাজু পড়ায় খুব তীক্ষ্ণ ছিল, হয়তো গরিবই তাকে আরও বুদ্ধিমান বানিয়ে দিয়েছিল। 10 বছর পর সময় উড়ে গেল। আরিফ খানের তত্ত্বাবধানে রাজু বড় হল, পড়তে পড়তে এগিয়ে গেল। আজ সে আর শুধু মেকানিক নয়, ঢাকার সবচেয়ে বড় অটোমোবাইল কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার। সেই কোম্পানিতে যেখানে বহু বছর আগে তার বাবা কাজ করতেন।
প্রতি মিটিংয়ে লোকে বলে, স্যার, এ ছেলে তো জিনিয়াস। রাজু সবসময় হেসে বলে, না স্যার, আমি নই, আমার বাবাই জিনিয়াস ছিলেন, আমি তো শুধু তার কাছে শিখেছি। আরিফ খান গর্বে তাকে দেখেন যেন নিজের ছেলে। সেই দিনটা এলো যেদিন সবাই কেঁদে ফেলল। কোম্পানিতে নতুন গাড়ির লঞ্চ, মিডিয়া, বড় অফিসার সবাই উপস্থিত। স্টেজে রাজুকে ডাকা হলো, আমাদের নতুন মডেলের প্রধান ডিজাইনার ইঞ্জিনিয়ার রাজু খান। পুরো হল করতালিতে গমগম করে উঠল। আরিফ খান প্রথম সারিতে দাঁড়িয়ে, চোখ ভিজে, হৃদয় ভরা। রাজু মাইক ধরল, আজ আমি যা কিছু আছি সেই মানুষটির জন্য, যিনি রাস্তা থেকে আমাকে তুলে জীবন দিয়েছেন। সে মঞ্চ থেকে নেমে আরিফের হাত ধরল, সবার সামনে তার পায়ে হাত দিয়ে প্রণাম করল, স্যার নয়, আপনি আমার বাবা। আরিফ তাকে জড়িয়ে ধরলেন, তারও চোখ ভিজে গেল। না বাবা, এখন আমাকে স্যার বলো না, এখন থেকে আমি শুধু তোর বাবা। পুরো হল দাঁড়িয়ে তালি বাজাতে লাগল। কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ ভাবছে, কথায় বলে ঈশ্বর আসেন না, কিন্তু মাঝে মাঝে ঈশ্বর কোনো মানুষের রূপে চলে আসেন। আর সেদিন রাজু প্রমাণ করে দিল, কুড়োর মধ্যে জংধরা ছেলেও ভাগ্যের বই বদলে দিতে পারে, যদি তাকে একটু সুযোগ, একটু ভালোবাসা আর একজন আরিফ খান মেলে। দোস্তরা, যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিও লাইক করো, শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে নিজের নাম ও শহর লিখতে ভুলো না, যাতে আমরা জানতে পারি আমাদের গল্প দেশের কোন কোন কোণে পৌঁছচ্ছে। আবার মিলব একটা নতুন হৃদয়স্পর্শী গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো।